আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। আমার সাথে কিন্তু ইকবাল ভাইয়া আছে। আর আজকে আমরা দেখাবো খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিনার। অনেক আপুদের অনেক দিনের শখ ছিল যে একটা কাঁসার সুন্দর ডিনার নিব। সো যারা এই ধরনের লাক্সারি একটা ডিনার নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর কত পিসের এই ডিনারটা কেনার পরে কি কি সুযোগ সুবিধা সেটা আপনারা জানতে হলে চোখ রাখবেন ভিডিওতে। তবে তার আগে চলুন সব লোকেশনটা বলি। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 814, গভনিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, মেইন গলি, post office gate. Post office gate দিয়ে ঢুকলে হাতের ডান দিকে 4 নাম্বার দোকান হচ্ছে ভাইয়াদের দোকানটা। আর এখানে তিনটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
সো ভাই আজকে অফারটা কত পিসের বা কি
আজকে কিন্তু আপু মাথা নষ্ট একটা অফার দিয়ে দিব, মানে একবারই মাথা নষ্ট, যে শুনবে তারও মাথা নষ্ট, যে বলবে তারও মাথা নষ্ট।
কি মাথা নষ্ট বলেন শুনি। ঠিক আছে, কিন্তু কেনার জন্য মাথা ঠিক থাকা দরকার, নষ্ট হলে
কেনার জন্য মাথা ঠিক থাকবে 100%। যারা কেনার, যারা কাঁসার পণ্য ইউজ করে, যারা কিনে আসলে তারা কিন্তু আপনার বাজেট নিয়ে চিন্তা করে না।
হ্যাঁ এই সুযোগটা নিয়ে নিবে। হুম
একটা ভালো জিনিস যদি সে হাতে বুঝে পায়, একটা প্রোডাক্ট ইউজ করে যদি শান্তি পায়, তার টাকাটা কিন্তু সম্পূর্ণই সফল, ঠিক আছে?
হুম হুম
তো আমরা যে ডিনারটা দিব এটা হচ্ছে আপনার টোটাল 46 পিস, 46, হ্যাঁ, 46 পিস একটা ডিনার সেট।
46, 46 পিস
তো আমাদের এই ডিনার সেটটা এটা টোটাল একটা ওয়েট হবে আপনার
অ্যারাউন্ড।
প্রায় 19 কেজি, 18.5 থেকে, হ্যাঁ 18.5 থেকে 19 কেজি একটা ওয়েট হবে।
আচ্ছা, অ্যারাউন্ড 18.5 থেকে। আচ্ছা,
তো আপনারা যদি এই ডিনার সেটে যদি আপনার আমার থেকে কিনেন, তো দেখা যায় নর্মালি আমরা 2800 করে টাকা সেল করি কেজি, 2800 করে কেজি সেল করি।
হুম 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 2800 করে কেজি।
তো এই ডিনার সেটটা 2800 করে কেজি সেল করি, আপনার ম্যাক্সিমাম এই ডিনারটার দাম পড়বে এটা আপনার 60,000 টাকার মতো প্রাইস পড়ে যাবে।
হুম, 46 পিসে।
তো আমরা যে ডিনারটা, হ্যাঁ, তো যে ডিনার সেটটা আমরা এখন দিচ্ছি এটার ভিতরে আপনার কি কি থাকবে আর আমি প্রাইসটা পরে বলে দিই, এখানে কি কি থাকবে আমি দেখাই।
হুম হুম, সেটা দেখি।
সর্বপ্রথম পাবেন এখান থেকে একটা 10 ইঞ্চি একটা নকশা একটা প্লেট থাকবে।
নকশাযুক্ত এরকম 6টা প্লেট।
এখন কিন্তু, হ্যাঁ, এখন কিন্তু নকশা কিন্তু আগের থেকে কিন্তু খুবই আপডেট এবং হাতে নকশা করে নিয়ে আসছে।
হুম হুম,
এই নকশা কিন্তু এখন শুধু একমাত্র আমাদের কাছেই পাবেন কানিজে।
জি,
এই নকশা কিন্তু আমার কাছে অন্য কোনো নকশা পাবেন না, দরকার হলে ভিডিওতে স্ক্রিনশটটা রেখে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, এটার 6টা প্লেট, 10 ইঞ্চি 6টা প্লেট।
এরকম 10 ইঞ্চি, হ্যাঁ 10 ইঞ্চি 6টা প্লেট। আর এটা সাউন্ডটা দেখেন আপু, একবার অথেন্টিক একটা প্রোডাক্টের সাউন্ড।
ওকে, হুম, কাঁসা,
এটা হচ্ছে কাঁসার একবার স্কুলের ঘন্টার মতো যে অরিজিনাল যে কাঁসার যে সাউন্ড, সেই সাউন্ডটা কিন্তু পাবেন, ঠিক আছে?
স্কুলের ঘন্টার মতন।
একবার কনকন করবে অনেকক্ষণ এটা।
জি হ্যাঁ,
এরকম 10 ইঞ্চি 6টা প্লেট থাকবে আপনার, হ্যাঁ 10 ইঞ্চি থেকে 6টা প্লেট থাকবে।
6টা প্লেট থাকবে 10 ইঞ্চি সাইজের। তারপরে
এরপর পাবেন সেখান থেকে 7.5 ইঞ্চির 6টা প্লেট, 7.5 ইঞ্চি 6টা প্লেট।
7.5 ইঞ্চি 6টা প্লেট।
আর আমাদের প্রত্যেকটা প্লেটের ওয়েটফুল এবং কি থিকনেস মোটা সম্পূর্ণ আপনার কারো কাজ করা, হালকা না, এটা 500 গ্রামের মতো ওজন, 450 গ্রামের মতো, হ্যাঁ খুবই হেভি এবং কোয়ালিটিফুল।
হালকা ওজন না, একটা ছোট প্লেটেরও মিনিমাম 500 গ্রাম প্লাস মাইনাস এরকম, 450 গ্রাম থেকে 500 গ্রাম ওজন আছে।
কেন আমরা কাস্টমারকে সবসময় একটা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, চেষ্টা করে।
তারপর পেয়ে যাবেন এখান থেকে একটা খুব সুন্দর 6টা গ্লাস।
এই গ্লাস, ভাইয়ার গ্লাসগুলো আমি গ্যারান্টি বলতে পারবো যে গ্লাসের যে ওয়েট হবে,
গ্লাসগুলো খুবই ওয়েট এবং খুব সুন্দর। এগুলো একটা গ্লাস আপনার মানে ইউজ করবেন আর বলবেন না।
জাস্ট দেখেন কি পরিমাণ মোটা, ঠিক।
থিকনেসগুলো খুবই মোটা, সাউন্ডগুলো দেখেন আপু,
হুম হুম
দেখছেন অনেক সাউন্ড, খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট। এরকম 6টা গ্লাস থাকবে, বড় সাইজের 6টা গ্লাস থাকবে।
এটার 6টা গ্লাস থাকবে, তাও বড় সাইজের, বড় বিগ বিগ সাইজের।
হ্যাঁ, এরপর পাবেন এখান থেকে 8 ইঞ্চি একটা স্যুপ বাটি, 8 ইঞ্চি, হ্যাঁ, কারো কাজ করা 8 ইঞ্চি।
আচ্ছা, মানে কারি বাটি যেটা বলি আমরা, 8 ইঞ্চি কারি বাটি একটা,
হ্যাঁ, কারি বাটি একটা বল পাবেন, এটা মধ্যে কারি প্লাস স্যুপ টুপ থেকে শুরু করে আইসক্রিম, ফালুদা, এভরিথিং সবকিছু।
এভরিথিং সবই দিতে পারবেন।
এরপর পাবেন এখান থেকে আপনার 6টা স্যুপ বাটি, এক বাটি স্যুপ খেলে এনাফ, 6টা স্যুপ বাটি থাকবে।
আচ্ছা আচ্ছা, স্যুপ, হালিম, পায়েস, মিষ্টি সবই দিতে পারবেন।
হ্যাঁ, ফিনি টিনি মিষ্টি সব খেতে পারবেন। 6টা স্যুপ বাটি থাকবে, 6টা চামচ থাকবে এখান থেকে, ঠিক আছে?
চামচ, হ্যাঁ। আচ্ছা, সো এই সেম ডিজাইনের, ডিজাইনটা বাইরে একটু, ভাইয়াদের বেশিরভাগই কিন্তু গ্লাস, প্লেট, বাটি এগুলো সবই ডিজাইন কিন্তু মোটামুটি ম্যাচিং করা।
হ্যাঁ, ম্যাচিং করা, আমাদের প্রত্যেকটা কিন্তু ম্যাচিং করা মোটামুটি আছে।
হ্যাঁ, 6টা কাপ 6টা পিস।
হ্যাঁ, এরপর পাবেন এখান থেকে বড় সাইজের 6টা কাপ 6টা পিরিচ, 6টা কাপ 6টা পিরিচ থাকবে এখান থেকে, ঠিক আছে?
হুম হুম নকশাটা জাস্ট সুন্দর দেখেন আপনি কাছ থেকে।
নকশা কাজ করা। হ্যাঁ, এগুলো আপনার সম্পূর্ণ হাতে কাজ করা, কোনোটাতে ময়লা আটকাবে না, ক্লিন করতে সুবিধা।
হ্যাঁ, এবং এই কাপটা কিন্তু বড় সাইজ, কাপটা বড় সাইজ, রেগুলার সাইজের চেয়ে বড় সাইজ।
বড় সাইজ, এটা আপনাকে 22 cm বলা হয় এটাকে। হ্যাঁ, 22 cm বলা হয়। এরপর পাবেন এখান থেকে একটা লবণ বাটি, ছোট, লবণের জন্য, লবণ সস ম্যায়োনিজ ভর্তার জন্য।
আচ্ছা আচ্ছা, ছোট লবণ বাটি, খুব কাজের জিনিস সব।
হ্যাঁ, একটা পাবেন এখান থেকে আপনার রাইস চামচ, সার্ভিং এর জন্য একটা রাইস চামচ থাকবে।
রাইস সার্ভিং এর জন্য চামচ
একটা থাকবে এখান থেকে ট্রে, 6 জন মেম্বারের একটা ট্রে থাকবে রাইস দেওয়ার জন্য, ঠিক আছে?
একটা থাকবে, ট্রে রাইস দেওয়ার জন্য। আচ্ছা হ্যাঁ ভাই, সবই আছে, কিন্তু এই জায়গাটা না আমার আরেকটা জিনিস হইলে ভালো লাগতো।
এই টোটাল, জি
এখন এই জিনিসটা এখানে আপনি কেন রাখেন না আমি জানি না, আমি কি একটু মনে করাই দিব?
আচ্ছা, একটা জগ লাগবে।
না, জগ সেটা আপনি দিতে পারেন।
আচ্ছা
আর এটা যেমন আপনার মাথায় আসছে জগ, তেমনি জগ যদি নাও হয় অন্তত তরকারির জন্য একটা চামচ দরকার।
আচ্ছা আচ্ছা, যদি কেউ চায়, হ্যাঁ, আসলে আমরা ডিনার, হ্যাঁ, কেউ যদি চায় যে এটার সাথে তরকারি বা ম্যাচিং করে আমার থেকে নিতে পারবে।
এটা হ্যাঁ, এটা দিবেন, কেউ চাক না চাক আমি জানি না, আপনি দিবেন, কারণ আপনি রাইসের জন্য যেহেতু রাইসের স্পুন দিচ্ছেন।
আচ্ছা, যদি তরকারি, যদি কারি চামিচ যদি কেউ চায়, আমি একটা কারি চামিচ দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তো এটা আমরা মানে প্রাইস হচ্ছে আপনার 60,000 টাকা প্রাইস, এটা প্রাইস হচ্ছে 60,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, এখন এটাকে কি করবেন আপনি?
আমি চাই আমার থেকে সবাই একটা পণ্য কিনে জিতুক, ইভেন কি আমার জন্য দোয়া করুক।
হুম হুম
তো যারা নেবেন তাদের জন্য 42,500 টাকা, 42,500 টাকা টোটাল সেট।
মাত্র 42,500। তাতে কি যেভাবেই দর্শক চেষ্টা করুক না কেন ওজনে মাইপা নেওয়ার, এই করার ওই করার, তারা মানে জিতবে।
আপনারা আমরা এটা পুরো টোটাল প্রোডাক্টটা, হ্যাঁ, পুরো টোটাল প্রোডাক্ট আপনাদেরকে আমরা মেপে দিব। ওজন আছে 19 কেজি, তারপর আবার দরকার হলে আপনি মেপে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
মেপে 18 কেজির উপরে আছে, 18 কেজির উপরে।
মানে 18 কেজি প্লাস, ভাইয়া বলছে 18 কেজি প্লাস পাবেন, যদি না হয় তাহলে হ্যাঁ
আপনারা যদি কেজিতে, হ্যাঁ, যদি কেজিতে কিনেন 60,000 টাকার মতো মিনিমাম দাম পড়বে। আমি দিচ্ছি 42,500 টাকা দিচ্ছি টোটাল সেটটা।
2800 টাকা কেজি।
ইভেন সারা বাংলাদেশে আমি ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিলাম।
এই 18 কেজির যে ডেলিভারি চার্জ এটাও ফ্রি।
এই 18 কেজি মালে এটা আপনার ডেলিভারি চার্জ কয় টাকা লাগবে আপনি একটু অনুমান করে হিসাব করেন কয় টাকা লাগে। যাক, ওইটা আমি ধরলাম না, আমি ডেলিভারি চার্জটাও, হ্যাঁ,
হ্যাঁ, ওইটা আপনারাই করেন। 100 টাকা হচ্ছে প্রথম কেজি, তারপর 20 টাকা করে বাড়লেও সেই শুধু ডেলিভারি চার্জ তো, এটা প্যাকেজিং করে পাঠাইতে হবে, কার্টুন করা, বাবুল র্যাপ, এই সেই।
এটা অনেক খরচ আছে, এটা আমি সুন্দর মতন পাঠাবো।
হ্যাঁ
আর যখন পণ্যটা আপনার হাতে পাবেন তখন আপনি পণ্যটা হাতে পেয়ে, টাকাটা তো বড় জিনিস না, আপনার পুরো পণ্যটা হাতে পেয়ে আপনার মনটা শান্তি হয়ে যাবে, স্যাটিসফাই হবে।
হুম
একটা প্লেটের ওজন আছে 1 কেজি 100 থেকে 200 গ্রাম আপু, একটা প্লেটের ওয়েট।
হুম 1 কেজি তো মাস্ট হবেই না।
আমরা কিন্তু আমরা কিন্তু হালকা প্লেট দিই না, অনেক জায়গায় আছে আপনার প্লেট 800 গ্রাম 900 গ্রাম প্লেট দিয়ে দেয়, দাম কিন্তু আপনাকে এই দামই রাখে, কিন্তু আমরা সেটা না। আমাদের একটা প্লেটে মিনিমাম 1 কেজি 100 থেকে 100 গ্রাম হবে, 1 কেজি উপরে 100 থেকে 200 গ্রাম একটা প্লেট হয় আমাদের।
হ্যাঁ, প্রত্যেকটা প্লেট আপনারা নিজের কাছে যাওয়ার পরেই মেপে নেবেন।
হ্যাঁ, দরকার, হ্যাঁ দেখে দিই, ঠিক আছে। ডিসকাউন্ট যে প্রাইসটা আমি বলছি, আমি ওই প্রাইসটা দিব 42,500।
42,500।
ইভেন সারা বাংলাদেশে আমি ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, কোনো প্রকার ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। দাম পড়বে 42,500। আর ডিনার সেটে প্রোডাক্ট আছে মোট 46 পিস।
46 পিস।
তবে কেউ যদি আরো দুটো জিনিস বাড়িয়ে নেন সেক্ষেত্রে দামও বাড়বে, ওজনও বাড়বে। সেটা হচ্ছে একটা জগ এবং একটা হচ্ছে তরকারির চামচ।
এখন এটার সাথে যদি কেউ যদি এক্সট্রা যদি অন্য কিছু অ্যাড করতে চান, যে ভাই আমি একটা জগ নিব বা এক্সট্রা আমি অন্য কিছু নিব, তাহলে আপনি সেটা এক্সট্রা অ্যাড করে আপনি কিনতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, সেগুলোর দাম বাড়বে।
আর আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের এক একটা ভিডিওর মধ্যে আপনার অনেক রকমের পণ্য দেওয়া আছে।
এটাই।
আমাদের ভিডিও প্রায় 600-700 ভিডিও আছে। আপনি একটা একটা করে কাঁসার ভিডিওগুলো দেখে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদেরকে অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে।
অর্ডার করবেন। ওকে, হ্যাঁ, ঢাকার বাইরে থেকে ন্যূনতম,
আর ঢাকার ভিতরে যারা নেবেন, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট মাল হাতে দেখবেন, বুঝে নেবেন, তারপর পেমেন্ট করবেন। আর ঢাকার বাইরে হলে 500 থেকে 1000 টাকা, আর যদি ডিনার নেন মিনিমাম 2000 টাকা বিকাশ করতে হবে।
আর ঢাকার বাইরে ন্যূনতম। তবে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে বিকাশ করবেন।
হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এখন ভিডিওর মধ্যে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় ভিডিও কল না দিয়ে কিন্তু আপনার প্রোডাক্ট কিনবে না।
কারচুপি হয়,
কেন? এখন ভিডিওগুলো ফেক হচ্ছে, আপনার অগ্রিম টাকা পাঠাচ্ছেন, টাকা মেরে দিচ্ছে, টাকা কোনো মাল যাচ্ছে না।
হ্যাঁ,
আমাদের স্ক্রিনে দেওয়া যে বোর্ডে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে প্রোডাক্ট লেনদেন করে প্রতারণায় পড়লে সেটা তাই আমরা থাকবো না।
লেনদেন করলে আমরা দায়ী না।
হ্যাঁ, দরকার হলে আমাদের ভিডিও কল দেখবেন, আমার ফেস আছে, আমার ফেসটা দেখবেন, আমার দোকানের আছে, আরো দোকানের আমার আরো হ্যাঁ ম্যানেজার আছে, ওদেরকে দেখে দরকার কনফার্ম হয়ে তারপর প্রোডাক্ট কেনাকাটা করবেন, ঠিক আছে।
সো ভিডিও কল দিবেন দরকার হলে। রুবেল ভাই আছে, তারপরে রাফি আছে, হ্যাঁ সবাই এদেরকে দেখে নেবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দেখা হবে ইনশাল্লাহ কানিজ এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।